হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের সব জেলার ভোটার লিস্ট কিভাবে দেখবেন আর ডাউনলোড কিভাবে করবেন। ঠিক আছে, তো প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনে, আপনার ক্রোমটা খুলে নেবেন, মোবাইল হলে মোবাইলে বা কম্পিউটার হলে কম্পিউটারে। তো প্রথমে দুটো অপশান থাকে আমাদের সার্চ দেওয়ার জন্য, একটা আর দুটো। তো আপনি এই জায়গাটায় সার্চ দিবেন না, এই জায়গাটায় ইউআরএল এর জায়গাটায় সার্চ দিবেন। তো আমি ইউআরএল জায়গায় চলে যাচ্ছি। তো আমি যেভাবে টাইপিং করছি ওইভাবে টাইপিংটা করবেন, না হলে আপনাদের ওয়েবসাইটটা আসবে না। যেহেতু আগের ওয়েবসাইটগুলো বন্ধ হয়ে গেছে, যেমন এই ওয়েবসাইটটা আগে ছিল, আপনারা দেখেন সার্ভার এরর। তো প্রথমে আমি বলি, যেহেতু এটা নতুন ওয়েবসাইট তার জন্য এখন পর্যন্ত সার্চিংয়ে আসেনি। তো আপনারা কি করবেন, ইউআরএল এর জায়গায় যাবেন, তারপর আপনারা সার্চ দেবেন C E O W E S T B E N G A L, আবার ডট দেবেন, আবার ডাব্লু বি, আবার ডট জি ও ভি, আবার ডট I N. এই সম্পূর্ণটাই টাইপ করতে হবে, না হলে আপনাদের ওয়েবসাইটটা খোঁজা মুশকিল। সার্চ দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। আপনার মোবাইলেও সেম ক্রোম খুলে আমি তো বলেই দিলাম। তো এটাকে প্রথমে দেখেন একটা ড্যাশবোর্ড খুলেছে, তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। আপনারা দেখবেন এই ড্যাশবোর্ডটা যদি থাকে আপনাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা যে স্ক্রলিং করছে যে এই জায়গাটায় ক্লিক দিবেন, ঠিক আছে, স্ক্রলিং যে করছিল এই জায়গাটা, তো এটার মধ্যে আমি ক্লিক দিলাম। আপনাদের জেলাগুলো ডিস্ট্রিক্টগুলো খুলে গেছে। এই যে আপনাদের টোটাল কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, যেমন আমি মালদা, আপনাদের জেলাগুলো দেখে নেবেন বা ডিস্ট্রিক্টগুলো দেখে নেবেন। হুম, তো আমি মালদা দেখছি, মালদা খুললাম। তারপরে আপনার বিধানসভাগুলো দেখে নেবেন। তো আমি ইংলিশ বাজারে যাচ্ছি, ইংলিশ বাজার। তো এরপরে আপনার পোলিং স্টেশন চলে এসেছে, আপনাদের যে ভোট গ্রহণ কেন্দ্র, যে ভোট গ্রহণ কেন্দ্রগুলো আছে তার স্কুল বা কোনো নাম যদি থাকে। কিন্তু আগে বলছি, একটা কথা বলে রাখি কি দু হাজার পঁচিশ সালে নতুন নতুন বুথগুলো দেখতে পেলেও আগে কিন্তু এত বুথ ছিল না, ঠিক আছে। তো আপনারা একটু চেক করে বা একটু কোথাও জেনে শুনে আপনারা সার্চ করবেন, না হলে আপনাদের খুঁজতে খুব অসুবিধা হতে পারে। তো আপনারা প্রথমে জেনে আপনার তারপরে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। তো আমি আমি আমারটা সার্চ খুঁজে দেখছি। তো আমি এর মধ্যে দেখব গোবিন্দপুর খুঁজছি, গোবিন্দপুর প্রাইমারি স্কুল আমি খুঁজছি, গোবিন্দপুর প্রাইমারি স্কুল। আমি এই যে এইটটি ফোর, তো আমি ফাইনাল রোল যেটা আছে এর মধ্যে আমি এই যে এটার আমি প্রাইমারি স্কুল, আমি এটার উপরে ক্লিক দিলাম, ফাইনাল রোল। তো একটা ক্যাপচার আসবে, তো আপনারা ভেরিফাই করে নেবেন। তো টেক্সটটা আপনি যা যা দেখতে পাচ্ছেন D Y W H Q, তো এটাই আপনাকে টাইপ করতে হবে, D Y W H Q. তো আমি এটা ভেরিফাই করে দিলাম। এই যে আমাদের লিস্টটা ডাউনলোড হয়ে গেছে, দেখুন দু হাজার দুই, আপনাদের এটা মিলিয়ে দেখে নেবেন। আমার টোটাল অ্যাড্রেসটা দেওয়া আছে। হ্যাঁ, তো আমার যদুপুর টু পড়ছে এটা, গ্রাম পঞ্চায়েত, থানা ইংলিশ বাজার, এই যে মালদহ সদর, জেলা মালদা, পিনকোডও দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আপনাদের এইভাবে আপনাদের ভোটার লিস্টের নামটা বের করতে পারবেন। এই যে আপনাদের লিস্টের যে নামগুলো আছে, নাম দেখতে পাবেন, তার পিতার নাম, হ্যাঁ, লিঙ্গ দেখতে পাবেন, বয়স, আর আপনাদের এপিক নাম্বারটা, আপনার ভোটার আইডি নাম্বার, ঠিক আছে। তো আপনারা এবার ডাউনলোড কিভাবে করবেন, ওটা ক্লিক দেওয়ার পর অপশান আসবে ডাউনলোড, তো এটার উপরে ক্লিক দেবেন, সেভ করার জায়গায় সেভ করে নেবেন। আমি সেভ দিয়ে দিলাম। তারপরে এই যে আপনার ডাউনলোড হয়ে গেছে, আপনাদের ফাইলের ডাউনলোড ম্যানেজারে গিয়ে দেখতে পারেন আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে আপনারা আপনার লিস্টটা যেটা আছে ওই লিস্ট নাম্বার অনুযায়ী আপনারা ওটা প্রিন্ট আউট করতে পারবেন। আপনাদের বুঝতে অসুবিধা হলে একদম কমেন্ট করবেন, আমি যত তাড়াতাড়ি পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।